জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা অনেকেই জানি না। দেখুন, এমন কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে সত্যি সত্যি পথ্যের মতো কাজ করে, আমাদের শরীরে ওষুধের মতো কাজ করে, এমনও কিছু খাবার আছে আমরা যেটা স্বাদদায়ক, তৃপ্তিদায়ক এবং যেটা আমাদের শরীরের ক্ষতি করে, আমরা খাদ্য হিসেবে কিন্তু সেটাকেই চুজ করি। রাস্তায় রাস্তায় স্টলে বিক্রি হয় অনেক খাবার, আর মিষ্টি দোকানেও দেখবেন ঢাকা দেওয়া নেই এরকম অনেক ভালো ভালো মিষ্টি বেশ সুন্দরভাবে বাসস্ট্যান্ডে, রাস্তার ধারে কি সুন্দর সাজানো থাকে। তাতে বিভিন্ন ধরনের মাছি, বিভিন্ন ধরনের জীবাণু আছে, আর সেগুলোই আমরা বেশ দর করে টাকার বিনিময়ে কিনে নিয়ে বাড়ি আসি, কিন্তু সেটা আমরা তৃপ্তি ভরে খাই। শরীরে কতটা জীবাণু যায় সেটা আমরা জানি না। তাই স্বাদদায়ক, তৃপ্তিদায়ক খাবার যে সবসময় স্বাস্থ্যকর হবে এমনটা নয়। আজকে আমি আপনাদের স্বস্তি সেবক থেকে একটা মানে পাঠ পড়ে শোনাবো, যেটা মানে ফোর্থ মার্চ যে আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবক মাসিক পত্রিকা হিসেবে বের হয়েছে, সেটা আমি সংগ্রহ করেছি। আর যেটাতে লাস্টের দিকে এই খাদ্যের নাম এবং এই খাদ্য খেলে কি কি উপকার পাওয়া যায় তা সব কিছুই দেওয়া আছে। দেখুন, এই খাদ্যটা খেলে আমাদের ডায়রিয়া, কিডনিজনিত সমস্যা, তারপর একদম যেটা আমাদের শত্রু সেটা হচ্ছে ডায়াবেটিস, আমাদের শরীরকে একদম নষ্ট করে দেয় এবং মৃত্যুর পথে এগিয়ে নিয়ে যায়। ওজন বৃদ্ধির সমস্যা, বাতের সমস্যা, এগুলোকে দূর করে, আর তার সাথে সাথে পেট ভর্তি রাখে। এমনকি আপনারা কি জানেন, আমি অনেকবার এই খাবারটা ঠাকুর ভোগে পেয়েছি। যখন সেই এগারোটার সময়তে ঠাকুরে ভোগ নিবেদন হয় আর লাইন দিয়ে দাঁড়ানো হয়, সবাই আমরা মানে হাত পেতে ঠাকুর প্রসাদ নিই, সেই প্রসাদের সঙ্গে আমি অনেকবার এই ঠাকুরের ভোগ, এই খাদ্যটাকেই ঠাকুরের ভোগ হিসেবে পেয়েছি। তো আজকে আমরা জেনে নেব এই খাবারটা আমরা কোথায় পাবো, কিভাবে পাবো, আর কিভাবে রান্না করে এই খাবারটা খাবো, আর এই খাবারের উপকারিতা কি, কোথা থেকে কিভাবে এই খাবারটা আসছে, এমন কি খাবার, চলুন জেনে নেওয়া যাক। মাখনা, অবশ্যই আপনারা এর নাম শুনেছেন। খেতে খুব একটা স্বাদিষ্ট নয়, কিন্তু আপনারা যদি স্বাদ স্বাদ আনার মতো যদি রান্না করেন তাহলে অবশ্যই এটা খাওয়া যায়, আর এটা বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। মাখনা কি? মাখনা হচ্ছে গমের মতো জলজ উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম ইউরিয়েল ফেরক্স, যা জলজ পদ্মের গোত্রে অন্তর্ভুক্ত। এটিকে ফক্সনাট বলা হয়। এটি ফক্সনাট নামেও পরিচিত। বিশালাকার গোলাকৃতি ভাসমান সবুজ পাতার উত্তর পৃষ্ঠ কাঁটাযুক্ত, পাতার নিচে দিক গাঢ় বেগুনি বর্ণের।
পাতার নিচের দিক গাঢ় বেগুনি বর্ণের, গোলাপি বর্ণের ফুল এবং কাঁটাযুক্ত বলের মতো সবুজ ফল হয়। প্রতিটা ফলে একশো থেকে দুশোটা বীজ থাকে। বীজ শক্ত কালো খোসাযুক্ত হয়। বীজের মধ্যে থাকা পেরিস্পার্ম বা শাঁস খাদ্য হিসেবে গৃহীত হয়, যা দেখতে সাদা এবং স্টার্চ প্রকৃতির। মাখনা আপনারা যদি না দেখেছেন একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। এরকম গোল গোল সাদা সাদা জিনিসটা, এটা আমি ঠাকুর বাড়ি থেকে দু প্যাকেট একসাথে এনেছিলাম আর খেয়েও ছিলাম। আর এটা ঠাকুরের ভোগ হিসেবেও নিবেদন হয়, আমি দেখেছি। আর এটা আমি অনেকবার ঠাকুর বাড়িতেই ঠাকুর ভোগ হিসেবে খেয়েছি। এরপরে মাখনার ব্যবহার, এটাকে আপনি কি কিভাবে কেমনভাবে খেতে পারেন শুনুন। মাখনা এক উন্নত মানের ড্রাই ফল, ড্রাই ফ্রুট যেটাকে বলি। বলা হয়ে থাকে শিশু থেকে বৃদ্ধ সবাই অনায়াসে মাখনা খেতে পারেন। মাখনার শাঁসে নয় দশমিক সাত পার্সেন্ট প্রোটিন, শূন্য দশমিক এক পার্সেন্ট ফ্যাট, শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট খনিজ পদার্থ এবং সাত ছয় দশমিক নয় পার্সেন্ট শর্করা থাকে। এছাড়াও এর মধ্যে আয়রন, ক্যারোটিন এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে। মাখানার এই বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে ব্যবহার করা হয়। ক্ষীর, সিমাই, হালুয়া ইত্যাদি তৈরিতে মাখানার ব্যবহার লক্ষ্য করা যায়। মাখনার রায়তা, ডাল মাখানির অন্যতম উপাদান হলো মাখনা। এই মাখনাকে আপনি বিভিন্নভাবে খেতে পারেন, হালুয়া করে খেতে পারেন, ক্ষীর করে খেতে পারেন, সিমাই করে খেতে পারেন, ডাল মাখনা খেতে পারেন এবং এই মাখনার রায়তাও হয়। ঘিয়ে ভাজা মাখনা স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়। বিভিন্ন রোগের ওষুধ যেমন ডায়রিয়া, তারপর কিডনিজনিত সমস্যা, বাতের সমস্যা প্রভৃতি তৈরিতেও মাখনার বিশেষ ভূমিকা রয়েছে। বস্ত্রশিল্পের স্টার্চ তৈরিতে মাখনা কাজে লাগে। মাখনার উপজাত পদার্থগুলি গরু, ছাগল, হাঁস, মুরগি উন্নত মানের খাবার হিসেবে ব্যবহার করা হয়। এরপর দেখুন এখানে চাষের পদ্ধতি দেওয়া আছে, চারা চারা তৈরি, চারা চারা কিভাবে তৈরি করে হয়, চারা রোপণ কিভাবে করা হয়, ফলন এ সমস্ত হয়, খই কিভাবে তৈরি করা হয়, হুম এগুলো লেখা আছে। তো যাই হোক, এগুলো আমি পড়ছি না। মাখনার স্বাস্থ্য গণকারিতা যেটা, সেটা আমরা জানবো। দীর্ঘস্থায়ী ডায়রিয়া, প্লীহার সমস্যা, যকৃতের অসুখ এবং ডায়াবেটিস জাতীয় অসুখের প্রতিকারে প্রাচ্যের চিকিৎসায় বহুদিন যাবৎ মাখনা ব্যবহৃত হচ্ছে। স্বাস্থ্যের জন্য বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত মাখনার উপকারিতা কি কি দেখা যাক। প্রোটিনের উৎস হিসাবে মাখনা প্রোটিন সমৃদ্ধ খাদ্য, যা দেহের উপযুক্ত পেশি বৃদ্ধির জন্য এবং শরীরের বিপাকীয় কার্যকলাপের জন্য জরুরি। ডায়াবেটিসের জন্য পয়েন্ট করে করে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। মাখনার মধ্যে প্রচুর তন্তু থাকায় খাবার খাবার অনতি বিলম্বে রক্তের শর্করা বৃদ্ধি হতে দেয় না।
অ্যান্টিঅক্সিডেন্ট হওয়ার দরুন ডায়াবেটিসের জটিলতা বাড়তে দেয় না। হার্টের জন্য উচ্চমাত্রায় পটাশিয়াম থাকার কারণে মাখনা রক্তচাপ কমাতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে স্নেহ পদার্থ কম থাকে, সে কারণে আপনার কোলেস্টেরলের মাত্রাকে বাড়তে দেয় না। অ্যারিথমিয়া, মায়োকার্ডিয়াল ইস্কিমিয়া এবং হার্টের অন্যান্য সমস্যার ঝুঁকি কমায়। এরপর হাড়, দেখুন আজকালকার দিনে ডায়াবেটিস, হাড়, কোলেস্টেরল এগুলো আমাদের বাঁচতে আর দিচ্ছে না, কারণ এতে এগুলো হওয়ার ফলে আমরা ওষুধ যতই খাই না কেন কোনো রকম প্রতিকার হচ্ছে না, যা হচ্ছে সাময়িক, কিন্তু ভেতরের মধ্যে যে আমরা খইতে থাকছি সে খোয়া সেই খাওয়া কিন্তু বন্ধ হচ্ছে না। তাই আমাদেরকে ভেতর থেকে সুস্থ হতে হবে। মাখনা হচ্ছে একটা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যে কারণে হাড় ভাঙার এবং ব্যথার ঝুঁকি কমায়, একই সঙ্গে হাড়ের শক্তি বৃদ্ধি করে। এটা একটা ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার। যকৃতের সমস্যা, যকৃতের একাধিক সমস্যা যেমন প্রস্রাব ধরে রাখতে না পারা, কিডনি বিকল হওয়া, পলিউরিয়া জাতীয় অসুখের চিরাচরিত চিকিৎসায় দীর্ঘদিন ধরে এই ফলগুলি ব্যবহার হয়ে আসছে। কিডনির সমস্যার উন্নতিতেও এগুলি কাজ হয়। তবে যদি এমন হয় যে আপনি দীর্ঘদিন কিডনির সমস্যায় ভুগছেন, তাহলে ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের কাছে পরামর্শ করবেন। বন্ধ্যাত্বের জন্য, যেটা আমাদের দেশে সবথেকে বড় একটা সমস্যা বৃদ্ধি পাচ্ছে এবং এই সমস্যাটা আছেও, যৌন ক্ষমতা বৃদ্ধিতে মাখনা ভালো কাজ করে। এর প্রমাণও মিলেছে যে পুরুষ এবং নারী উভয়েরই ক্ষেত্রে বন্ধ্যাত্বের সমস্যা উন্নতিতে সাহায্য করে। পোলাও, টিক্কা, গ্রেভি কিংবা পায়েস মাখনা করা যায়, মাখনা ব্যবহার করা যায় নানা পদে। সিদ্ধ আনাজের সঙ্গে মাখনা গুঁড়ো চটকে মশলা দিয়ে মেখে নিন। সামান্য তেলে হালকা করে ভেজে নিতে পারেন। তবে খেয়াল রাখুন পুষ্টিগুণ, আমি যেটা খাচ্ছি সেটা যাতে আমাদের শরীরে কাজে লাগে, এর পুষ্টিগুণ যাতে বজায় থাকে, সেরকমভাবেই তো এটা রান্না করা উচিত, তাই না? ভালোভাবে তেলে ভেজে ছেঁকে নানা রকমের তরি তরকারি মশলা দিয়ে যদি মুখের মতো করে খায় তাহলে এটা খাওয়াই হবে, এর পুষ্টিগুণ আমাদের মিলবে না। যেমন পালং মাখনা, এতে পালং এবং মাখনা দুইরই গুণাগুণ অব্যাহত থাকে। তবে মাখনা থেকে উপকার পেতে হলে ড্রাই রোস্ট করে খাওয়াই শ্রেয়। তাহলে আজকের আমাদের আলোচনা যেটা, এটা একটা বিশেষ এবং একটা আলাদা আলোচনা, আপনারা প্রত্যেকে শেয়ার করবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, মাখনা কোথায় পাবেন? মাখনা আমি ঠাকুরবাড়ি থেকে অনেকটা কিনে এনেছিলাম, আমার মানে অনেকদিন চললো, এরপর শেষ হয়ে গেছে। আর মাখনা বড় কোনো দোকানে পাওয়া যাবে। আর এছাড়াও আপনি মাখনাটা অনলাইনে পেতে পারেন। মাখনা সম্পর্কে বিশদ জানতে আমাদের প্রত্যেকে তো স্মার্টফোন আছে, আমরা গুগলে যদি মাখনা নামে সার্চ করি এটা সম্পর্কে সব কিছু তথ্যই আমরা পেয়ে যাব। তবে মাখনা জিনিসটা খুব ভালো, এটা আপনারা কিন্তু খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারেন। যারা নিজেদের মানে নিজেদেরকে ভালো রাখতে চান এবং যারা ডায়েট কন্ট্রোল করছেন তারা দেখুন ওটস খাচ্ছেন, ডালিয়া খাচ্ছেন, তারা ভাতটাকে সবসময় এড়িয়ে থাকছেন। আমাদের শরীরে শর্করার মাত্রা সেটাকে ঠিক রাখতে আমরা অনেক কিছু খাচ্ছি, তার জন্য যারা খাচ্ছেন, যারা শরীরকে সুস্থ রাখতে চান এবং যারা ডায়াবেটিসের পেশেন্ট, তাদের আমি বলবো খাদ্য তালিকায় আপনারা আজ থেকে মাখনাটা অন্তর্ভুক্ত করুন। আজকালকার দিনে কোনো কিছু পাওয়া যাচ্ছে না বলার জন্য নাই, আমরা কিন্তু ঘরে বসে অর্ডার করলে সব কিছু পেয়ে যেতে পারি। তাই মাখনা এমন একটা খাবার যেটাকে আপনি বিভিন্নভাবে বিভিন্ন পদে রান্না করে খেতে পারেন, তবে এর পুষ্টিগুণ বজায় রেখে এটা খাওয়া যেতে পারে এবং এটা ভালোভাবে আমরা আমাদের শরীরে কাজে লাগে যদি আমরা এটা ড্রাই রোস্ট করে খাই। ঠিক আছে, এইভাবে আমরা এটা খেতে পারি। আজকের প্রসঙ্গ এই মাখনা নিয়েই শেষ করলাম। জয় গুরু।